হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে সুন্দর একটা ব্লগ শেয়ার করব। আজকে আমি গিয়েছিলাম কুষ্টিয়ার মধ্যে ভেড়ামারা উপজেলার ছোট্ট একটি কাজে গিয়েছিলাম। কাজ শেষ করে বাইরে এসে দেখলাম চারপাশের পরিবেশটা অসম্ভব সুন্দর লাগতেছে এবং আমার সামনে পড়ে যায় সুন্দর একটা গাছ। এ গাছে কিছু লাল লাল ফল পেকেছিল। আমার তো অনেক বেশি ভালো লাগতেছিল, তাই কিছু ফল তুলে নিলাম। আপনারা যদি এই ফলের নাম জেনে থাকেন এবং এই গাছটার নাম জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ফল খেতে খেতেই আমি জানতে পারলাম এখান থেকে kushtia lalan shah setu কাছে, তাই প্র্যাকটিক্যালি দেখার জন্য ছুটে গেলাম সেতুতে। সত্যি বলতে বই অনেক পড়েছি, আজ রিয়েলি দেখব, তাই বেশ খুশি খুশি লাগতেছে, অনেকটা স্বপ্নের মতো। আপনাদের অনেকের কাছেই পরিচিত হলো লালন শাহ সেতু হার্ডিং ব্রিজ, আমার কাছে নতুন। কুষ্টিয়ার পাঁচটি বিখ্যাত স্থানের মধ্যে এটা হলো একটা। লালন শাহ সেতুতে টোল দিয়েই যেতে হয়। লালন শাহ সেতুটি বাংলাদেশের পদ্মা নদীর উপর দিয়ে নির্মিত একটি সেতু। কুষ্টিয়ার বিখ্যাত সম্রাট লালন শাহর নামে এই সেতুটির নামকরণ করা হয়েছে। সেতুটি হার্ডিং ব্রিজের পাশে অবস্থিত। সেতুটির পূর্ব পাশে ঈশ্বরদী উপজেলা পাকশী এবং পশ্চিম পাশে ভেড়ামারা উপজেলা অবস্থিত। সেতুটি তৈরির ফলে কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ জেলার লোকজনদের যোগাযোগ ব্যবস্থা অনেক বেশি সহজ হয়েছে। এই সেতুটি বঙ্গবন্ধু সেতুর অনুরূপ বাংলাদেশের তৃতীয় বৃহত্তম সড়ক সেতু নামেই পরিচিত। এখানে দাঁড়িয়ে আমি দেখতে পারলাম যে হার্ডিং ব্রিজের উপর দিয়ে ট্রেন যাচ্ছে। আমি সত্যি বলতে কখনো কল্পনা করিনি যে ওখানে গিয়েই আমি এটা দেখতে পারবো। আমার কাছে অনেক বেশি সুন্দর লাগতেছে, আপনাদের কাছে ঠিক কেমন লাগতেছে বা আপনাদের কেমন ফিল হচ্ছে অবশ্যই আমার কমেন্টে কিন্তু জানাবেন। এই সেতুটি 2001 সালে 13ই জানুয়ারি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভিত্তিতে প্রস্তর স্থাপন করেন। সেতুটি নির্মাণ শুরু হয় 2003 সালে। এ সেতুর মোট দৈর্ঘ্য 1.8 কিলোমিটার এবং 1.1 মাইল এবং প্রস্থ হচ্ছে 18.10 কিলোমিটার এবং 59.4 ফুট। সেতুটি পার হয়ে এখানে অসম্ভব সুন্দর একটা জায়গা, যেটা আমার অনেক বেশি পছন্দ হয়। দেখেন চারপাশটা কি সুন্দর পরিবেশ, পরিবেশটা আমার কাছে অসম্ভব সুন্দর লেগেছে। এবং উপরে দেখেন কত সুন্দরভাবে কৃষ্ণচূড়া ফুল ফুটেছে, লাল লাল কৃষ্ণচূড়া, অনেক বেশি ভালো লাগতেছে। রাস্তাটা একবারই ফাঁকা ছিল, গাড়ি মাঝে মাঝে আসতেছে, বাট এ সময়টা ছিল না, তাই একটু আমি ভিডিও করে নিলাম। আমার কাছে খুব বেশি ভালো লাগতেছে যে এ সময় ফাঁকা, দেন আমি ভিডিও করতেছি। রোদ ছিল, প্রচণ্ড রোদ, কিন্তু চারপাশে এত বেশি গাছ, সেই গাছের পরিবেশের জন্য রোদটা তেমন কোনোভাবে কিছু মনে হচ্ছিল না, বাতাস ছিল। এর পাশে ছিল একটা কবরস্থান, এখানে ঢোকা নিষেধ।
অনেক বেশি ছিল কবরস্থানটা এবং আমরা কবরস্থানটা ছেড়ে এখন চলে যাব ব্রিজের ওপারে। এখানে দুবারই টোল দিতে হয়, আপনি এপারে আসলেও টোল দিতে হবে, ওপারে গেলেও আপনাকে টোল দিতে হবে। এই পাশে জায়গাটা এত বেশি সুন্দর লাগতেছে, আর এখান থেকে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটা এতটা কাছে লাগতেছে, অবশ্যই আপনারা দেখতে পারতেছেন। সাথে নদীর পানি, বালুচর, অসম্ভব সুন্দর একটা জায়গা। আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল, তাই এখানে দাঁড়িয়ে কিছু ফটোশ্যুট করে নিলাম, শর্ট ভিডিও করে নিলাম। আপনাদের সাথে সেসব ভিডিও আমি শেয়ার করব। আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন অবধি অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিও কে কোথা থেকে দেখতেছেন আমার কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।